দেখুন, এই যে ভাগাড়ের পাঞ্জাবিলায় যে ভাগাড়ের যে মেন রাস্তা, এই জায়গাটা Kamarhati পৌরসভা আমরা এখানে ঢালাই রাস্তা করে দিয়েছি। আগে ছোট সরু রাস্তা ছিল, ওটা বাইশ ফুটের রাস্তা হয়ে গেছে। কিন্তু আমরা দেখেছি এর আগেও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন নির্দেশ দিলেন যে বেআইনিভাবে যেখানে দোকান বা ঝুপড়ি যেখানে আছে সেগুলো তুলে দিতে হয়, আমরা সমস্ত কিছু কিন্তু তুলে রাস্তা ফাঁকা করে দিয়েছিলাম। তারপরে আবার দেখছি সাধারণ মানুষ অভিযোগ করছে, বাস চালকরা অভিযোগ করছে, যাত্রীরা অভিযোগ করছে যে ওই রাস্তায় আবার বেআইনিভাবে আবার কিছু বহিরাগতরা ব্যবসা করার জন্য, অবৈধ ব্যবসা করার জন্য ওখানে বিভিন্নভাবে মাল জমা জমা করে রাস্তাটা প্রায় ব্লক করে দিয়েছে, একটা গাড়ি ঘোড়া ঠিক করে যেতে পারে না। তাই আমরা Kamarhati পৌরসভার চেয়ারম্যানকেও জানিয়েছি এবং আমাদের আজকে পৌরসভা অভিযানে নেমেছে। অভিযানে নেমে যতটা পেরেছি আজকে অনেকটা ক্লিয়ার করেছি এবং তাদের টাইম দিয়েছি, যা দুদিন দেখবো, দুদিনের মধ্যে যদি আর না সরাও তারপরে কিন্তু যা আছে আমরা যতটা আইনি মানে আইনি যত আইনত যা করার আমরা কিন্তু করবো এবং প্রয়োজনে আমরা সমস্ত কিছু ভেঙে দেবো আমরা।
আজকে আপনাকে অগ্নিমুখ দেখা গেল যে উম, আহ, একজন ব্যক্তিকে মানে যেভাবে আপনি বললেন যে জিনিসপত্র না হলে আপনার, তাহলে কি বলবেন যে অগ্নিমুখ আপনার আজকে?
দেখুন, শুনুন, এরা যে দীর্ঘদিন ধরে আমরা বারণ করছি, আমাদের পৌরসভা আধিকারিকরা বন্ধ মানে বারবার বলে যাচ্ছে যে রাস্তাটা ক্লিয়ার করো, তোমরা ব্যবসা করার জায়গা হয় ভেতরে ব্যবসা করো, কিন্তু রাস্তা ছেড়ে করো। কিন্তু বারবার এরা দীর্ঘদিন ধরে কথা শোনে না, বলে সরাচ্ছি সরাচ্ছি করছে। কিন্তু আমরা বাধ্য হয়ে কিন্তু এই কথা আমরা কিন্তু আজকে বলতে বাধ্য হলাম, আমরা কিন্তু খুব বড় স্টেপ নিতে চলেছি এর বিরুদ্ধে।
বিমলদা, এইখানে একটা ইউনিভার্সিটি, একটা ইঞ্জিনিয়ারিং কলেজ, একটা বাচ্চাদের উচ্চ মাধ্যমিক স্কুল, প্লাস Agarpara থেকে সরাসরি বিটিওএসের সংযোগ, এত গাড়ি ঘোড়া, এত মানুষ যাতায়াত করে, সেখানে ভাঙিয়ে যাচ্ছে, ভাগাড় থেকে বাইরে মাল বেরিয়ে আসছে, প্লাস বাইরের মাল এখানে জমা হয়ে রাস্তাটা সংকুচিত। সেই নিয়ে পৌরসভার এত ঢিলে ঢালা ব্যবস্থা কেন?
দেখুন, পৌরসভা ঢিলেমি কিছু নেই, পৌরসভা ঠিক কাজ করছে এবং লোকজনও যথেষ্ট নেমেছে। আপনারা দেখতে পেয়েছেন যে ওখানে প্রচুর কিন্তু গাড়ি আমাদের জেসিবি থেকে আরম্ভ করে এবং বিভিন্ন Kamarhati পৌরসভার টোটাল পঁয়ত্রিশটা ওয়ার্ডে যে মাল পড়ে, যে গার্বেজটা ওখানটায় জমা হয়, স্বাভাবিক অনেক প্রচুর জমা হচ্ছে এবং সেই গার্বেজটা প্রচুর মানুষের অসুবিধা হয়। সামনে স্কুল, যেটা বললেন সরস্বতী বিদ্যালয়, পাশে একটা কলেজ আছে বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ, এবং সত্যিই অসুবিধা হয়। তাও পৌরসভা কিন্তু সবসময় সজাগ এবং যুদ্ধকালীন প্রস্তুতিতে ওটা কিন্তু যতটা পারছে পরিষ্কার করছে। কিন্তু এই গাড়িগুলো যায় না মাঝে মাঝে, বেপরোয়াভাবে গাড়ি চালায়, গাড়ি থেকে মাল পড়ে যায়। আমাদের পৌরসভার বোর্ড মিটিংয়ে আমরা বারবার বলেছি, চেয়ারম্যানও বলেছে, বোর্ড বলেছে যে তোমরা যখন গাড়িটা নিয়ে বেরোবে গাড়ির উপরে তিরপল দিয়ে ঢেকে তোমরা নিয়ে বেরোবে, এইভাবে কিন্তু খালি গাড়ি কোথাও বেরোনো উচিত না। এটা হচ্ছে আইন একটা কিন্তু আছে সারা জায়গায়। তারা বলে হ্যাঁ করছি, কিছুদিন করার পর আবার যেরকম কাজ সেই করে। কিন্তু আমি বলবো আমাদের সজাগ এবং খুব তাড়াতাড়ি আমাদের ওই ভাগাড়ে কাজ চলছে এবং একটা কোম্পানি কাজ নিয়েছে একটা, যে এবং যত তাড়াতাড়ি হোক আগামী আমার মনে হচ্ছে পাঁচ থেকে ছ মাসের মধ্যে ভাগাড়ের যত ময়লা, যত যা কিছু আছে গার্বেজ আছে, সমস্ত কিছু কিন্তু এখন জিরোতে চলে আসবে, একদম টোটাল মাঠের মতো করে দেবে যা পরিস্থিতি। এবং Kamarhati পৌরসভা, রাজ্য সরকার যেভাবে ওই ভাগাড়ের জন্য যেভাবে, শুধু আমাদের এই Kamarhati ভাগাড়টা সারা পশ্চিমবাংলা জুড়ে এরকম কিন্তু কাজ হচ্ছে। ভাগাড়ে ধরুন মাল জমতে শুরু করে দিল, কিন্তু ওইটা দেখছে অটোমেটিক বিভিন্ন কোম্পানিরা নেমে গেছে, ওর থেকে মানে বিভিন্ন জিনিস বায়োমেট্রিকের যে তৈরি ওইগুলো করছে, হুম ওগুলো করছে।
রিসাইকেল বিন করা।
দেখুন পৌরসভার কোনো উদাসীনতা নেই, ওই জায়গাটা এমন জায়গা হয়ে গেছে না, মানে চিন্তা করা যায় না, এত বাজে জায়গা হয়ে গেছে। কিছু বহিরাগত যারা অসামাজিক কাজ করে রাতের অন্ধকারে ওখানে ব্যবসা করছে। এবং আমরা বারবার পুলিশ প্রশাসনকে বলেছি, পুলিশ প্রশাসন ওটা যথেষ্ট, প্রশাসন ওটা স্টেপ নিয়েছে। এবং পৌরসভা যখন লোকাল লোক আমাদের বলে যে ওখানে লাইট নেই, আমরা তাড়াতাড়ি করে লাইট লাগিয়ে দিই এবং তার একদিন বাদে চব্বিশ ঘন্টা না যেতে যেতেই দেখি লাইটটা বন্ধ, লাইটটাও নেই। আমরা অনেক চেষ্টা করেছি, কারা এরকম করছে, যারা অসামাজিক কাজগুলো করে তারা লাইটগুলো খুলে নিচ্ছে, নাহলে ভেঙে দিচ্ছে, নাহলে খারাপ করে দিচ্ছে। আমরা খুব তাড়াতাড়ি ওখানে সিসিটিভি লাগাচ্ছি এবং পৌরসভার চেয়ারম্যানের সঙ্গেও কথা হয়েছে, এমএলএর সঙ্গেও কথা হয়েছে, বিধায়ক বিধায়ক আমাদের এমএলএ যা বলার আমাদের বলেছে এবং দরকার পড়লে আমরা পুরো জায়গাটা সিসিটিভি ক্যামেরায় ঘিরে দেবো।
বিমলদা, শেষ যেটা জিজ্ঞাসা করবো যে এই যে এত বড় একটা গার্বেজ ফেলার জায়গা Kamarhati পৌরসভা ইস্যু, কিন্তু সেখানে হচ্ছে মানে উপচে পড়ছে, তারপরে কি অন্য জায়গার কোনো মালপত্র কি এখানে এসে পড়ছে, যার জন্য যে পৌরসভা বা ইসের, যার ফলে আপনাদেরকে রক্ষা করতে অসুবিধা হচ্ছে?
বা অন্য কোনো পৌরসভার?
দেখুন, আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে রাতের অন্ধকারে নাহলে খুব ভোরবেলায় পানি আমাদের পাশে পানিহাটি পৌরসভা লাগোয়া, পৌরসভার প্রচুর মাল মাঝে মাঝে কিন্তু এই ভাগাড়ে ফেলে যায়। আমরা কিন্তু পানিহাটি পৌরসভাকে বারবার জানিয়েছি যে আপনারা এগুলো বন্ধ করুন, তার সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি যে এগুলো ফেলে যাচ্ছে, তারা ফেলে যাচ্ছে। আমরা আবার চিঠি দেবো পৌরসভার চেয়ারম্যানকে, যাতে এই জিনিসটা ফার্দার যা যাতে না ঘটে। একেই তো আমাদের পৌরসভার এত মাল আমরা লোড নিতে পারি না, তারপরে যদি আরেকটা পৌরসভার যদি মাল এসে পড়ে তাহলে তো অটোমেটিক তাহলে ওভার হয়ে যাবে জিনিসটা, ঠিক হচ্ছে না এটা।
তাহলে এই ভাগাড়টা নিয়ে আপনাদের পৌরসভার ভাবনা চিন্তা কি আছে আগামী দিনে?
দেখুন, ভাগাড় নিয়ে ভাগাড়টা আজকে যে অবস্থায় আছে আমরা বারবার দেখছি, যেটা আমাদের রাজ্য সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি সমস্ত জায়গায় নির্দেশ দিয়ে দিচ্ছেন পৌরসভাগুলোকে, এই ভাগাড়টাকে আর থাকবে না। দেখবেন এমন একটা কোম্পানিকে দেওয়া হয়েছে, তার কোম্পানি সে কোম্পানি এখন কাজ করছে, দেখবেন চব্বিশ ঘন্টা কাজ হচ্ছে। এই কাজটা হওয়ার দরুন দেখবেন আগামী পাঁচ থেকে ছ মাসের মধ্যে দেখবেন ভাগাড়ের যত জমিতে পাহাড়ের মতো রয়েছে সেই জিনিসটা দেখবেন আস্তে আস্তে লেভেল হয়ে যাবে।